আসসালামু আলাইকুম। আমার আধা অপরিত্যক্ত জমিতে প্রায় এখন আলহামদুলিল্লাহ চার গুণের বেশি লাভ। এটা বিস্তারিত আপনাদের ইনশাল্লাহ বলবো, কারণ এরকম পরিত্যক্ত জমি আপনাদের অনেকেরই থেকে থাকে। পরিত্যক্ত বলতে দেখতে পাচ্ছেন সামনে আমার আব্বু এখানে কীটনাশক স্প্রে করছে। তো যে জমি দিয়ে হাঁটতেছে এই জমিটাই হচ্ছে মূলত আমাদের বছরে প্রায় একটা ধান খুব ভালো হয়, বাকিগুলা তেমন একটা হয় না। একটা ধান বলতে ইরি ধান যেটা বলে বা চৈত্র মাসে যে ধানটা ওঠে ওই ধানটা ভালো হয়। বাকি সময় বৃষ্টির সময় ম্যাক্সিমাম এখানে পানি উঠে যায়, অর্থাৎ তখন ঘেরের মতো অবস্থা হয়ে যায়। যদিও এটা আমার মাছের প্রজেক্টের ভিতরে না, এটা বাইরে। তো এইটা আমরা কিভাবে কাজে লাগাচ্ছি এখন দেখতে পাচ্ছেন আমার এই জমিতে আব্বু দাঁড়ানো আছে। এই জমিতে মাটি কেটে আমরা হচ্ছে এই সাইডে আপনার দেখতে পাচ্ছেন যে উঁচু জায়গা যেখানে স্প্রে করতেছে ওই জায়গাটা করছি, মাত্র দুই হাত মতো ওই জায়গাটা। তো ওইটা আমার হচ্ছে করছে, মাটিটাও কাটছে, কিন্তু আব্বু যেখানে হাঁটতেছে এই জমি থেকে, কিন্তু এই জমি থেকে মাটি কেটে আমরা ওইখানে উঁচু করছি। এরপরেও কিন্তু চৈত্র মাসে আমার ধান ওইখানে খুব ভালোভাবে হচ্ছে। মানে হচ্ছে কি চৈত্র মাসের ধানটা আপনার বেশি উঁচু জায়গায় ভালো হয় না, যেখানে পানি কম থাকে ওই তখন ভালো হইতে চায় না, যত নিচু করবেন তত ভালো হয়, যেরকম পানি থাকবে। তো আমরা একরকম একটা লেভেল করছি এখানে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার চৈত্র মাসেও নিচে ধানটা খুব ভালো হচ্ছে এই জমিটায় যেখানে আবু হাঁটতেছে। বাকি ওইখানকার যে মানে এক্সট্রা যে মাটিটা ছিল, যেটা বৃষ্টিতে আবার পানি উঠে যায়, ওই মাটি থাকার পরও ওই মাটিটা আমরা কেটে এখানে যে সাইড দিয়ে উঁচু করছি দুই হাত মতো জায়গা, যে সেইখানে দেখতে পাচ্ছেন আব্বু স্প্রে করতেছে। তো চার গুণ লাভ কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন এখানে এই যে দুই হাত মতো জায়গা আমরা করছি উঁচু এই জমির মাটি দিয়ে, সেখানে মাঝখান দিয়ে মানে মিডিল পয়েন্ট দিয়ে হচ্ছে আপনার পেঁপে গাছ রোপণ করছি। একটু পাতলা পাতলা, স্বাভাবিকভাবে পেঁপে যেরকম রোপণ করে ওই রকমটা না, একটু দূরত্ব বজায় রাখছি। এর অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন যে উঁচু যায় বেড়া বেড়া মতো বলি আমরা, ওইটা হচ্ছে আপনার ধুন্দল গাছ বা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি হচ্ছে পল্লা গাছ। তো ওইটা ওই সাইডে পল্লা হচ্ছে বা ধুন্দল হচ্ছে, মাঝখান দিয়ে আমার পেঁপে হচ্ছে। তার সাইডে দেখতে পাচ্ছেন আমার আব্বুর ফ্রন্ট সাইডে যেটা একদম কাছে, এটা হচ্ছে পটল গাছ। তো এখানে আমার পটলও হচ্ছে আলহামদুলিল্লাহ, তারপরে পেঁপে হচ্ছে, আবার পল্লা হচ্ছে বা ধুন্দল হচ্ছে। আর আব্বু যেখান থেকে হাঁটতেছে এখানে হচ্ছে ধান হচ্ছে। যদিও আমরা চাইলে তিনটা ধান নিতে পারি এখন বছরে, তো সেটা হচ্ছে আমার যে কোনো কারণে এবছর মিস্টেক হয়েছে। এখন এই যে ঘাস আছে দেখতে পাচ্ছেন এখানে, এরপর এটা ঘাসটা আমার গরুর খামার বা আমার ছাগল আছে, যেহেতু আমার গরু এই মুহূর্তে নেই, তো আমরা ঘাস আবার বিক্রি করি এখান থেকে। তো এখন আমার এখানে কিন্তু কিছুদিন পরে যখন বৃষ্টি একটু বেশি শুরু হবে তখন আবার আব্বু যেখানে হাঁটলো দেখতে পেলেন যে জমিটা, ওইটাই কিন্তু আবার হচ্ছে ধান হবে। তো এ মানে আমি আপনাদের বুঝাইতে চাচ্ছি যে আমার যে জমিটা পরিত্যক্ত ছিল বছরে আপনার পাঁচ ছয় মাস মতো মানে একটা ধান আমাদের ভালো হতো, বাকি যে ফসলই রোপণ করে আমাদের খুব একটা রেজাল্ট ভালো হয় না। তো এখন সেইখানে আলহামদুলিল্লাহ চারটা ফসল আলহামদুলিল্লাহ আমার বাম্পার ফলন হচ্ছে বললে চলে। কারণ চৈত্র মাসে আব্বু যেখানে দাঁড়ায় আছে ওই জায়গাটায় ভালো ধান হতো না, বেশি উঁচু থাকার কারণে পানি থাকতো না। এখন সেটা নিচু হয়েছে, এখন চৈত্র মাসে ধান আলহামদুলিল্লাহ এবছর বাম্পার হয়েছে। তারপরে এখন দেখতে পাচ্ছেন এই যে আমরা যে এক্সট্রা মাটিটা দিয়ে উঁচু করছি, বা আমরা ভেড়ি বলি বা বাদ বলি, এইখানে আমার তিনটা ফসল হচ্ছে পেঁপে, দুন্দুল এবং পল্লা। এবং এর ভিতরে আরও একটা ফসল আছে যেটা হচ্ছে আপনার মরিচ বা ঝাল গাছ, যেটা আমি এখানে আসলে দেখাই নাই। তো আলহামদুলিল্লাহ মানে আমি আপনাদের বুঝাইতে চাচ্ছি যে আপনারা যেরকম টেকনিক অবলম্বন করেন, যে জমিগুলো আপনাদের মানে পতিত থাকে বা অপরিত্যক্ত থাকে, ওই জমিগুলো যদি আপনারা এইভাবে কাজে লাগাইতে পারেন, বা যেখানে পানি থাকে ওই মাটি এমনিতে পানি আপনার থাকেই, সেইখান থেকে মাটি কেটে যদি আপনার এক সাইডে এরকম উঁচু করতে পারেন, সেইখানে আপনি বানে অনেক ফসল করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে পতিত জমিটাই অনেক ভালো কাজে লাগাইতে পারবেন আধুনিক পদ্ধতিতে। আমার যেখানে টোটালি টোটালি কিছু হতোই না বললে চলে, সেইখানে আলহামদুলিল্লাহ এই রাইট now দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একই পরিমাণে ফসল এখানে আছে। আর আমরা যে সময় করি আলহামদুলিল্লাহ দামটা অনেক ভালো পাই। দেখতে পাচ্ছেন এই ব্যাক সাইডে, অর্থাৎ আমাদের বিপরীত সাইডে যেটা, সেটাই যে ধুন্দুল গাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন পেঁপের আর এক সাইডে, এই দিক দিয়ে বললে ফ্রন্ট সাইড বলা যায় আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে যে পল্লা যেটা, এটা হচ্ছে বাইশ সাইড, আমার ওই জমিটার বাইশ সাইড। ওই জমিটা আমার হচ্ছে প্রায় এগারো বারো শতাংশ হবে, বা সাত কাটা এরকম, আট কাটা এরকম। তো আলহামদুলিল্লাহ আপনাদের এরকম সাইজ থাকলে জমি আপনারা এইভাবে কাজে লাগাইতে পারেন। আর আমার এখানে এখন সবই হচ্ছে ধানও ঠিকঠাক আলহামদুলিল্লাহ হচ্ছে। এরপরে আমার এই যে উঁচু জমিটা দেখতে পাচ্ছেন, এখানে মাত্র দুই হাত জায়গা, কিন্তু আব্বু যে সাইডটা দেখতে পাচ্ছেন উঁচু জায়গা নিচ থেকে, এটা কিন্তু দুই, এই দুই হাত জায়গায় নাম দেখলেন যে আমরা প্রায় তিনটা ফসল খুব ভালোভাবে এখন নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে কাজে লাগাইতে পারেন।